Kuliarchar private clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের নতুন কমিটি গঠন। সভাপতি তাজুল, সম্পাদক নিহার রঞ্জন দাস। মোহাম্মদ সবুজ মিয়ার তথ্যচিত্র দেখুন বিস্তারিত। কিশোরগঞ্জের কুলিয়ারচরে কার্যত প্রাইভেট ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারের মালিকদের সমন্বয়ে Kuliarchar private clinic and diagnostic owners association নামে নতুন কমিটি গঠন করা হয়েছে। রবিবার বিকেলে জিল্লুর রহমান সেতুর মানিকদি প্রান্তের জমজম কফি শপে সভাপতি ও সাধারণ সম্পাদককে ফুলেল শুভেচ্ছার মাধ্যমে কমিটির আনুষ্ঠানিক সূচনা করা হয়। কমিটির সভাপতি হয়েছেন গ্রিন লাইফ জেনারেল হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ তাজুল ইসলাম এবং সাধারণ সম্পাদক হয়েছেন পপুলার মেডিকেল সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক নিহার রঞ্জন দাস। নবনির্বাচিত সভাপতি তাজুল ইসলাম বলেন, কুলিয়ারচরের স্বাস্থ্যসেবাকে আরও সহজলভ্য, মানসম্মত ও সুশৃঙ্খল করতে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। সাধারণ সম্পাদক নিহার রঞ্জন দাস বলেন, সদস্যদের আস্থা ধরে রেখে রোগীদের সেবা উন্নয়নে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। অনুষ্ঠানে আল রাজ্জাক ডিজিটাল হাসপাতাল and diabetic centre, health care diagnostic centre, Tasin diagnostic centre, J P S diagnostic centre, Kuliarchar general হাসপাতাল, Bismillah diagnostic centre, Seba diagnostic centre, Raihan medical hall, life care medical and diagnostic centre O olive diagnostic সেন্টারের প্রতিনিধিরা নতুন কমিটির প্রতি সমর্থন জানিয়ে কুলিয়ারচরের বেসরকারি স্বাস্থ্য খাতে ইতিবাচক পরিবর্তনের প্রত্যাশা ব্যক্ত করেন।
কুলিয়ারচর উপজেলার private clinic and diagnostic owners অ্যাসোসিয়েশনের আজকের যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির সকল সদস্যগণ সবার সম্মতিক্রমে আমাকে সভাপতি নির্বাচিত করা হয়। আমাকে সভাপতি নির্বাচিত করার সকলকে জানাই আন্তরিক অন্তঃস্থল থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। পাশাপাশি আমাকে আপনারা যে সম্মান ও দায়িত্ব দায়িত্ব দিয়েছেন, সেই কাজ করতে আমি সচেষ্ট, সবসময় সচেষ্ট থাকব। পাশাপাশি সকলকে সাথে নিয়ে আমি এই সংগঠনের কার্যক্রম গতিশীল করার চেষ্টা করব। আর আমাদের যে অ্যাসোসিয়েশন হয়েছে, সেই অ্যাসোসিয়েশনের মূল লক্ষ্যই হচ্ছে সরকারি বিধি মোতাবেক আমরা সত্র প্রতিষ্ঠানগুলো পরিচালনা করব। পাশাপাশি স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা কিভাবে দেওয়া যায় আমরা সেই চেষ্টাই করব। এবং কুলিয়ারচরের যে একটা সময় কুলিয়ারচরে হাসপাতাল ডায়াগনস্টিক বলতে তেমন সুযোগ সুবিধা মানুষের ছিল না। আমরা সবাই এই প্রতিষ্ঠান অ্যাসোসিয়েশনের মাধ্যমে ভালো ভালো ডাক্তার, পাশাপাশি হসপিটালের মান উন্নয়নের জন্য আমরা সচেষ্ট থাকব।
কুলিয়ারচর উপজেলা ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড ক্লিনিক অ্যাসোসিয়েশনের অনার্সের আজকে কমিটি গঠন করা হয়। সেই কমিটিতে আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করা হয়। সকলকে সভাপতি এবং সকল কমিটির সকল সদস্যকে আমি আমার পপুলার মেডিকেল সেন্টার থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। পাশাপাশি সকলকে নিয়ে সাংগঠনিকভাবে সকলের দরিদ্র হতদরিদ্র স্বল্প খরচে যাতে স্বাস্থ্য সেবাটা ভালো পায় সে সে নিয়ে আমরা আমাদের সংগঠনকে নিয়ে আরো আরো কিভাবে ভালো করা যায় সেই ব্যবস্থাটা করার চেষ্টা করব। পাশাপাশি গরিব রোগীরা যাতে আরো ভালো সেবা পায় সেই সেবাটাও চেষ্টা করব। কমিটির মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি ঘোষণা করছি।